নমস্কার। আজকের আলোচনা এক বেশ পুরনো কিন্তু ভীষণ প্রভাবশালী যোগগ্রন্থ হঠযোগ প্রদীপিকা নিয়ে।
হ্যাঁ, নমস্কার।
এর পাতায় পাতায় যেন লুকিয়ে আছে এক গভীর পথের সন্ধান, তাই না? মানে কিভাবে শরীর আর মনকে ব্যবহার করে বা পেরিয়ে চেতনার অন্য স্তরে পৌঁছানো যায়।
ঠিক।
আমাদের কাছে এই বইটার Bangla অনুবাদের কিছু অংশ আছে, আর আমাদের আজকের লক্ষ্য হল এই বিষয়টার একটু গভীরে যাওয়া।
ঠিক বলেছেন। দেখুন, হঠযোগকে কিন্তু অনেকেই শুধু আসন বা কিছু শারীরিক ব্যায়াম ভাবেন, সেটা কিন্তু একটা ভুল ধারণা।
তাই?
হ্যাঁ, একে আসলে বলা হয় রাজযোগ, মানে সেই সমাধি বা চূড়ান্ত চেতনার স্তরে পৌঁছানোর পথে প্রথম সিঁড়ি।
ও আচ্ছা, সিঁড়ি।
একদম। এর আসল উদ্দেশ্য হল আমাদের ভেতরে যে অস্থিরতা, প্রাণের মানে যাকে প্রাণবায়ু বলে, আর মনের যে চঞ্চলতা, সেটাকে নিয়ন্ত্রণে আনা।
হুম।
শরীর আর মনকে এমনভাবে তৈরি করা যাতে উচ্চতর মার্গে সেই চেতনার পথে যাত্রা করা সহজ হয়।
দারুণ। তাহলে চলুন সেই রহস্যময় জগতের দিকেই যাই। এই গ্রন্থের একদম কেন্দ্রে, মানে বলা যেতে পারে হৃদয়ে, রয়েছে kundalini, এক আশ্চর্য মানে সুপ্ত মহাশক্তির ধারণা।
ঠিক, kundalini.
তো আজকের এই যাত্রায় আমরা চেষ্টা করব বুঝতে এই হঠযোগ প্রদীপিকা অনুসারে kundalini জিনিসটা আসলে কি, আর তাকে জাগানোর জন্য কি পথই বা দেখানো হয়েছে এখানে।
আচ্ছা,
তো প্রথমেই একেবারে গোড়ার কথা দিয়ে শুরু করি। যে কোনো সাধনার জন্যই তো একটা ঠিকঠাক পরিবেশ লাগে, তাই না?
অবশ্যই।
হঠযোগ প্রদীপিকা এই ব্যাপারে কি বলছে? মানে যোগ সাধনার জন্য আদর্শ জায়গাটা কেমন হওয়া উচিত?
দেখুন, পরিবেশের গুরুত্ব তো মানে শুরুতেই স্বীকার করা হয়েছে, এখানে খুব পরিষ্কার করে বলা আছে।
হুম।
জায়গাটা হতে হবে নিরিবিলি, মানে শান্ত আর সুরক্ষিত, এমন একটা দেশে যেখানে সুশাসন আছে।
আচ্ছা।
আর সহজে খাবার পাওয়া যায়, মানে ভিক্ষা বা অন্য কোনোভাবে।
হুম, মানে জীবন ধারণের চিন্তাটা যাতে কম থাকে।
একদম। কুটিরটা হবে ছোট, বেশি বড় নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, লেপাপোছা।
পোকামাকড় থাকবে না।
হ্যাঁ, পোকামাকড় বা ওই জাতীয় উপদ্রব থাকবে না। আর কাছে পিঠে ভালো জলের উৎস থাকা চাই, মানে কুয়ো বা পুকুর।
আর চারপাশটাও শান্ত।
হ্যাঁ, সেটাই মূল। কোলাহল মুক্ত, নিরুপদ্রব। আসলে বাইরের শান্তিটা, বাইরের পরিবেশের স্থিরতাটা ভেতরের মনকে একাগ্র করতে খুব সাহায্য করে। বাইরের পরিবেশ ঠিক না থাকলে ভেতরে স্থির হওয়া মুশকিল।
ঠিক, অর্থাৎ বাইরের পরিবেশটা ভেতরের যাত্রার জন্য একটা ভিত তৈরি করে দেয়। বেশ, এবার আসি হঠযোগের প্রথম অঙ্গে, আসন। মানে শরীরের এই যে নানারকম ভঙ্গি বা আসন, এর গুরুত্বটা ঠিক কোথায়?
আসনকে বলা হচ্ছে হঠযোগের প্রথম অঙ্গ। এটাই ভিত। মানে ধরুন, শরীর যদি স্থির না থাকে, যদি রোগে ভোগে, তাহলে কি মন স্থির হবে বা প্রাণকে নিয়ন্ত্রণ করা যাবে?
না, তা তো কঠিন।
প্রায় অসম্ভব। তাই আসন অভ্যাসের মাধ্যমে শরীরকে প্রথমে সুস্থ করতে হবে, স্থির করতে হবে, নমনীয় করতে হবে। এটা হলো পরের ধাপগুলোর জন্য, মানে প্রাণায়াম, মুদ্রা, এগুলোর জন্য জমি তৈরি করা।
আচ্ছা।
হঠযোগ প্রদীপিকায় একটা দারুণ কথা বলা আছে।
মহাদেব নাকি চুরাশি লক্ষ আসনের কথা বলেছেন।
চুরাশি লক্ষ বলেন কি?
হ্যাঁ, যত রকমের জীবজন্তু আছে তত রকম আসন। ভাবা যায়?
অবিশ্বাস্য। তার মধ্যে নিশ্চয়ই কয়েকটা বিশেষ গুরুত্বপূর্ণ আসন আছে যেগুলো বেশি প্রচলিত।
হ্যাঁ, তা তো বটেই। অত আসনের মধ্যে চুরাশিটিকে প্রধান বলা হয়েছে, আর তার মধ্যেও এই গ্রন্থে কয়েকটার বর্ণনা দেওয়া হয়েছে। যেমন ধরুন স্বস্তিকাসন, গোমুখাসন, বীরাসন, কূর্মাসন, কুক্কুটাসন, এইগুলো।
হুম, এগুলোর নাম শুনেছি।
কিন্তু এই গ্রন্থ একটা প্রায় মানে কি বলবো অবিশ্বাস্য দাবি করছে একটা আসন নিয়ে।
তাই? কোন আসন?
বলা হচ্ছে এই সব আসনের মধ্যে, মানে ওই চুরাশি লক্ষ বা চুরাশিটা প্রধান আসনের মধ্যেও একটা আসনই নাকি শ্রেষ্ঠ।
একটা?
হ্যাঁ, একটা, সিদ্ধাসন। আর শুধু শ্রেষ্ঠই নয়, বলা হচ্ছে এই একটা আসন যদি কেউ ঠিকমতো অভ্যাস করতে পারে তাহলে নাকি অন্য কোনো আসনের আর প্রয়োজনই হয় না।
সত্যি? এটা তো মানে খুবই অবাক করার মতো কথা। শুধু একটা আসন। কেন কেন এই সিদ্ধাসনকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে?
এখানেই এর বিশেষত্বটা। গ্রন্থ বলছে এই সিদ্ধাসন একাই নাকি আমাদের শরীরে বাহাত্তর হাজার নাড়ি আছে। নাড়ি মানে ধরুন সূক্ষ্ম শক্তি প্রবাহের পথ।
হ্যাঁ, এনার্জি চ্যানেল যাকে বলে।
ঠিক, সেই বাহাত্তর হাজার নাড়ির মল মানে আবর্জনা বা ব্লকেজ পরিষ্কার করতে পারে।
একা সিদ্ধাসনই?
হ্যাঁ, এই নাড়িগুলো শুদ্ধ না হলে প্রাণবায়ু ঠিক পথে চলতে পারে না। বিশেষ করে মাঝখানের যে প্রধান পথ, সুষুম্না নাড়ি, সেই পথটা খোলে না।
ও আচ্ছা।
আর এই সুষুম্না পথ খোলাটাই কিন্তু কুণ্ডলিনী জাগরণের জন্য সবচেয়ে জরুরি। শুধু তাই নয়, আরও আছে। সিদ্ধাসনে সিদ্ধি এলে নাকি তিনটে জরুরি বন্ধ, মানে এনার্জি লক, মূলবন্ধ, উড্ডিয়ান বন্ধ, জালন্ধর বন্ধ, এগুলো নিজে থেকেই আয়ত্তে চলে আসে।
বলেন কি, আপনা আপনি?
হ্যাঁ, তেমনটাই বলা হয়েছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই আসনকে বলা হয়েছে মোক্ষ লাভের কপাট, মানে মুক্তির দরজা খুলে দেয় এই আসন।
আশ্চর্য, ভাবা যায়! তাহলে আসন দিয়ে শরীর তৈরি হলো, স্থির হলো, কিন্তু মন, সে তো তখনও ছুটে বেড়াচ্ছে। ভেতরের শক্তি মানে ওই প্রাণবায়ু, তাকে নিয়ন্ত্রণ করার উপায় কি?
ঠিক এই প্রশ্নটাই আসল। শরীর স্থির হলেও ভেতরের প্রাণশক্তি বা প্রাণবায়ু যদি ছটপট করে, মনস্থির থাকতে পারে না। এই অস্থিরতাই তো আমাদের সাধারণ জীবনের সব চিন্তা, ভাবনা, সুখ দুঃখের মূল কারণ।
একদম।
এইখানেই আসে প্রাণায়ামের ভূমিকা। প্রাণায়াম মানে কি? প্রাণের আয়াম, মানে বিস্তার বা নিয়ন্ত্রণ। শ্বাসের মাধ্যমে আমরা প্রাণবায়ুকে নিয়ন্ত্রণ করতে শিখি।
আর এই প্রাণবায়ু নিয়ন্ত্রণে এলেই মন শান্ত হবে।
ঠিক তাই।
হঠযোগ প্রদীপিকা খুব স্পষ্টভাবে একটা শ্লোক বলছে, চলে বাতে চলং চিত্তম নিশ্চলে নিশ্চলম ভাবেত।
এর মানে কি?
মানে হল, বায়ু বা প্রাণ যখন চলে, মানে চঞ্চল থাকে, তখন চিত্ত বা মনও চঞ্চল থাকে, আর যখন প্রাণ নিশ্চল হয়, স্থির হয়, তখন চিত্ত স্থির হয়ে যায়।
বাহ, খুব সুন্দর কথা।
তো যখন প্রাণায়ামের মাধ্যমে প্রাণবায়ু স্থির হয়, তখন মনও আপনা আপনি স্থির, শান্ত হয়ে যায়। এই স্থির শান্ত মনই যোগীকে সেই উন্মনি অবস্থা বা সমাধির কাছাকাছি নিয়ে যায়।
আর এটা কখন সম্ভব?
তা তখনই সম্ভব যখন প্রাণবায়ু তার স্বাভাবিক যে দুটো পথ, এড়া আর পিঙ্গলা নাড়ি, তাদের চঞ্চল প্রবাহ ছেড়ে মাঝখানের পথে, মানে ওই সুষুম্না নাড়িতে প্রবেশ করে।
এই ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই তিনটে নাড়ির কথা তো যোগের প্রসঙ্গে খুব শোনা যায়। এদের ব্যাপারটা আসলে কি, যদি একটু সহজ করে বুঝিয়ে দেন?
অবশ্যই। দেখুন, ভাবুন আমাদের শরীরে যেন হাজার হাজার লক্ষ লক্ষ অদৃশ্য তার বা নার্ভের মতো লাইন রয়েছে। এগুলোই নাড়ি। যোগশাস্ত্রে তো বাহাত্তর হাজার প্রধান নাড়ির কথা বলা হয়।
বাহাত্তর হাজার?
হ্যাঁ, কিন্তু এদের মধ্যে দুটো লাইন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা সাধারণত ব্যবহার করি, ইড়া আর পিঙ্গলা।
কোন দুটো?
ইড়া চলে বাম নাক দিয়ে, এর প্রকৃতি হলো চাঁদের মতো, মানে শীতল, ঠান্ডা। আর পিঙ্গলা চলে ডান নাক দিয়ে, এর প্রকৃতি সূর্যের মতো, গরম।
আচ্ছা, চন্দ্রনাড়ি আর সূর্যনাড়ি।
ঠিক। আমাদের সাধারণ অবস্থায়, মানে জেগে থাকা, কাজ করা, এই সময়টায় বেশিরভাগ প্রাণশক্তি বা কারেন্ট এই দুটো লাইনেই ছোটাছুটি করে। এর ফলেই আমরা ঠান্ডা, গরম, আলো, অন্ধকার, সুখ, দুঃখ, এইসব দ্বৈততা অনুভব করি।
বুঝতে পারছি।
এদের ঠিক মাঝখান দিয়ে, মানে মেরুদণ্ডের ভেতর দিয়ে গেছে আসল হাই ভোল্টেজ মেন লাইনটা, সেটাই হলো সুষুম্না।
মাঝখানের লাইনটা?
হ্যাঁ, কিন্তু সাধারণত এই লাইনটা বন্ধ থাকে, বা বলা ভালো ঘুমন্ত থাকে। যোগের আসল লক্ষ্য হল প্রাণায়াম আর অন্যান্য যা কৌশল আছে সেগুলোর মাধ্যমে ইরা পিঙ্গলার এই ছোটাছুটি থামিয়ে এই সুষুম্না লাইনের সুইচটা অন করা।
কেন? সুষুম্না চালু হলে কি হবে?
কারণ এই পথটাই হল kundalini শক্তির ওপরে ওঠার রাস্তা, মোক্ষ বা সমাধির পথ।
ও, তাহলে এই সুষুম্নাকে চালু করার জন্য বা নাড়িগুলোকে শুদ্ধ করার জন্য বিশেষ কোনো প্রাণায়ামের কথা কি বলা হয়েছে? প্রাণায়াম তো অনেক রকম আছে।
হ্যাঁ, নারী শুদ্ধির জন্য তো নির্দিষ্ট পদ্ধতির কথা বলাই আছে। তবে প্রাণায়াম বা কুম্ভক অভ্যাসের মাধ্যমেও নারী শুদ্ধ হয়। কুম্ভক মানে শ্বাস ধরে রাখা।
আচ্ছা।
হঠযোগ প্রদীপিকায় আট রকম কুম্ভকের কথা বলা হয়েছে। যেমন ধরুন সূর্যভেদন, উজ্জায়ী, শীতকারী, শীতলী, ভাস্ত্রিকা, ভ্রামরী, মূর্ছা, প্লাবিনী। সবগুলোরই আলাদা আলাদা ফল আছে। যেমন শীতলী বা শীতকারী শরীর ঠান্ডা রাখে, পিত্ত কমায়।
হুম।
কিন্তু যদি কুণ্ডলিনী জাগরণের দিক থেকে দেখেন, তাহলে একটা প্রাণায়ামকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে।
কোনটা সেটা?
সেটা হলো ভস্ত্রিকা প্রাণায়াম। ভস্ত্রিকা মানে কি জানেন? কামারের হাপড়।
হাপড়?
হ্যাঁ, কামার যেভাবে হাপড় টানে না, ফুসফুস করে হাওয়া দেয়, এই প্রাণায়ামের ঠিক সেভাবেই খুব জোরের সাথে আর বেশ দ্রুত গতিতে শ্বাস নেওয়া আর ছাড়া হয়।
ও, বেশ জোরালো প্রক্রিয়া মনে হচ্ছে। এটা কেন এত গুরুত্বপূর্ণ?
গুরুত্বপূর্ণ কারণ গ্রন্থ বলছে এই ভাস্ত্রিকা কুম্ভক নাকি সুষুম্না নারীর মুখে যদি কোনো কফ বা ময়লার মতো বাধা জমে থাকে, সেটাকে ধাক্কা মেরে সাফ করে দেয়।
তার মানে সুষুম্নার রাস্তাটা পরিষ্কার করে দেয়।
শুধু তাই নয়, আরও বলা হয়েছে এটা নাকি আমাদের শরীরে তিনটে গ্রন্থি আছে, ব্রহ্মগ্রন্থি, বিষ্ণুগ্রন্থি আর রুদ্রগ্রন্থি। এই তিনটেকে ভেদ করতে সাহায্য করে।
গ্রন্থি মানে গ্ল্যান্ড?
ঠিক গ্ল্যান্ড নয়, এগুলোকে বলা যেতে পারে এনার্জি not বা গিট। সূক্ষ্ম শরীরে সুষুম্না পথের ওপরে তিনটে জায়গায় এই গিটগুলো থাকে, যা কুণ্ডলিনী শক্তির ওপরে ওঠায় বাধা দেয়। ভস্ত্রিকা নাকি এই গিটগুলো খুলতে সাহায্য করে।
দারুণ ব্যাপার তো।
আর সবচেয়ে বড় কথা যা বলা হয়েছে, ভস্ত্রিকা নাকি কুণ্ডলিনীকে খুব দ্রুত জাগিয়ে তোলে, সেই জন্য একে খুবই শক্তিশালী প্রাণায়াম হিসেবে দেখা হয়।
বাহ, তাহলে আসন শরীরকে তৈরি করল, তাকে স্থির করল, প্রাণায়াম ভেতরের প্রাণশক্তিকে নিয়ন্ত্রণ করল, নাড়ি শুদ্ধ করল, সুষুম্নার পথ খুলল। বেশ, এরপর কুণ্ডলিনী শক্তি তো তখনই সুপ্ত অবস্থায়, তাই না? তাকে জাগাবে কে? আর জেগে উঠলেই তো হলো না, সেই শক্তিকে ঠিক পথে চালাবে কে?
একদম ঠিক পয়েন্টে এসেছেন। ঠিক এইখানেই আসে হঠযোগের তৃতীয় অঙ্গ মুদ্রা আর বন্ধের ভূমিকা। মুদ্রাগুলো হলো আরও সূক্ষ্ম, আরও শক্তিশালী কৌশল।
আসন আর প্রাণায়ামের চেয়েও।
হুম হ্যাঁ, আসন আর প্রাণায়ামে যে ভিতটা তৈরি হলো, সেই ভিতের উপর দাঁড়িয়ে মুদ্রাগুলো কাজ করে।
হুম
এরা জাগ্রত শক্তিকে, মানে কুণ্ডলিনীকে, নির্দিষ্ট পথে চালিত করে, তাকে নিয়ন্ত্রণ করে এবং তাকে আরও উচ্চতর স্তরে নিয়ে যেতে সাহায্য করে।
হুম আচ্ছা।
হঠযোগ প্রদীপিকায় দশটা মুদ্রার কথা খুব জোর দিয়ে বলা হয়েছে।
হুম
এগুলোকে মহাদেবের দ্বারা কথিত এবং সিদ্ধি প্রদানকারী বলা হয়।
হুম দশটা মুদ্রা?
হ্যাঁ।
কি কি নাম?
যেমন ধরুন মহামুদ্রা, মহাবন্ধ, মহাবেদ, খেচরি, উড্ডিয়ান, মূলবন্ধ, জালন্ধর বন্ধ, বিপরীতকরণী, ব্রজলি আর শক্তিচালন।
বাপরে, দশটা মুদ্রা! এর মধ্যে কোনগুলো কুণ্ডলিনী জাগানোর জন্য সবচেয়ে জরুরি বা বিশেষভাবে উল্লেখযোগ্য?
দেখুন, প্রায় প্রত্যেকটা মুদ্রাই কোনো না কোনোভাবে কুণ্ডলিনী জাগরণ বা তার ঊর্ধ্বগমনের সাথে যুক্ত। তবে কয়েকটার কথা বিশেষভাবে বলতেই হয়।
বলুন।
প্রথমত শক্তিচালনী মুদ্রা।
হুম
নামটা শুনেই বোঝা যাচ্ছে এর প্রধান কাজটাই হল শক্তি, অর্থাৎ কুণ্ডলিনী শক্তিকে চালিত করা বা জাগানো।
ও, সরাসরি জাগানো?
হ্যাঁ, গ্রন্থে খুব পরিষ্কার করে বলা হয়েছে, কুণ্ডলিনী দেবী একটা সাপের মতো কুণ্ডলী পাকিয়ে সুষুম্নার নিচের মুখের দরজাটা আটকে ঘুমিয়ে আছেন। তাকে না জাগালে মোক্ষ বা মুক্তি অসম্ভব।
এই শক্তিচালন মুদ্রা সেই ঘুমন্ত সর্পশক্তিকে জাগিয়ে তোলার একটা সরাসরি উপায় বা পদ্ধতি।
ইন্টারেস্টিং। আর অন্য মুদ্রাগুলো?
মহামুদ্রা, মহাবন্ধ আর মহাবেদ, এই তিনটেকে একসাথে অভ্যাস করার কথা বলা হয়েছে এবং এগুলোকে অত্যন্ত শক্তিশালী বলে বর্ণনা করা হয়েছে।
কতটা শক্তিশালী?
বলা হয়েছে এগুলো যদি কেউ ঠিকমতো অভ্যাস করেন তাহলে নাকি জরা মৃত্যুকেও জয় করা যায়, সব রোগ সেরে যায়, আর সাধকের অষ্টসিদ্ধি মানে আট রকম অলৌকিক ক্ষমতা লাভ হয়।
অষ্টসিদ্ধি।
হ্যাঁ, এগুলোর মূল কাজ হল ওই যে ইরা পিঙ্গলা নাড়িতে প্রাণ বয়ে যাচ্ছিল, সেটাকে সেখান থেকে সরিয়ে এনে মাঝখানে সুষুম্না নাড়িতে প্রবাহিত করানো, আর তার ফলে কুণ্ডলিনী শক্তিকে ওপরে উঠতে সাহায্য করা।
বুঝতে পারছি। আরেকটা মুদ্রার কথা বেশ রহস্যময় শোনায়, আপনিও নাম করলেন, খেচুড়ি মুদ্রা। এটা নাকি খুব কঠিন, এর ফলটাই বা কি?
হ্যাঁ, খেচুরি মুদ্রাকে এই গ্রন্থে প্রায় শ্রেষ্ঠ মুদ্রা বলা হয়েছে। খে মানে আকাশ, চরি মানে বিচরণ করা, মানে যার অভ্যাসে চিত্ত আকাশে বিচরণ করে। আর এর প্রক্রিয়াটাও বেশ অদ্ভুত আর কঠিনও বটে।
কী রকম?
এর মূল আইডিয়াটা হল জিহ্বাকে লম্বা করে তাকে উল্টে ঘুরিয়ে এক বিশেষ কৌশলে তালুর ভেতরের দিকে গভীরে একটা গহ্বর আছে সেখানে প্রবেশ করানো।
জীবকে কেন?
কারণ যোগীদের বিশ্বাস, আমাদের মাথার ভেতরে যাকে বলে চন্দ্রস্থান বা সোমচক্র, সেখান থেকে একরকম অমৃত বা জীবনরস বা সোমরস ফোঁটা ফোঁটা করে ঝরে। কিন্তু সেটা সোজা নিচে নেমে এসে নাভির কাছে যে সূর্যস্থান বা অগ্নি আছে সেখানে পড়ে ভস্ম হয়ে যায়। এই জন্যে আমাদের ক্ষয় হয়, বুড়িয়ে যায়, মৃত্যু হয়।
মানে সেই অমৃতটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, খেচুরি মুদ্রার উদ্দেশ্য হল জিহ্বাকে সেই ওপরের গহ্বরে নিয়ে গিয়ে ওই অমৃতরস বা সোমরস পান করা, যাতে সেটা নিচে নেমে এসে নষ্ট না হয়।
হুম, এ তো প্রায় মানে অবিশ্বাস্য শোনাচ্ছে। এর ফল কি হতে পারে?
গ্রন্থ যা বলছে তা শুনলে আরও অবাক হবেন। খেচুড়ি সিদ্ধ হলে নাকি যোগীর খিদে, তেষ্টা, ঘুম, আলস্য এসব থাকে না।
বলেন কি?
হ্যাঁ, তিনি নাকি রোগ, জরা, এমনকি মৃত্যু থেকেও মুক্ত হন। তার শরীর দিব্যি হয়ে ওঠে, কোনো বিষেও তার কিছু হয় না। চিত্ত নাকি আকাশে, মানে শূন্যে, পরমাত্মায় লীন হয়ে থাকে।
কিন্তু এটা তো খুব কঠিন শোনালো।
অত্যন্ত কঠিন আর বিপজ্জনকও। গ্রন্থেই বারবার সাবধান করা হয়েছে, যোগ্য গুরু ছাড়া, তার সরাসরি তত্ত্বাবধান ছাড়া এর চেষ্টা করা মারাত্মক হতে পারে। এটা খুবই গুহবিদ্যা।
বুঝলাম। তাহলে মোটের ওপর যা দাঁড়ালো, আসন দিয়ে শরীর তৈরি হলো, প্রাণায়াম দিয়ে ভেতরের শক্তিকে নিয়ন্ত্রণ করে পথ খোলা হলো, আর মুদ্রা দিয়ে সেই শক্তিকে জাগিয়ে তুলে ঠিক পথে চালিত করা হলো। এই তিনটে মিলেই কি কুণ্ডলিনী জাগরণের সম্পূর্ণ রাস্তাটা তৈরি হয়?
একদম। হঠযোগ প্রদীপিকা এই ধারাবাহিক পদ্ধতিটার ওপরেই জোর দিয়েছে।
একটাকে ছেড়ে অন্যটা করলে হবে না, অসম্পূর্ণ থেকে যাবে।
মানে পরপর করতে হবে।
হ্যাঁ, আসন ছাড়া আপনি বেশিক্ষণ স্থির হয়ে বসে প্রাণায়াম বা মুদ্রা করতে পারবেন না। প্রাণায়াম ছাড়া নাড়ি শুদ্ধ হবে না, প্রাণ সুষুম্নাগামী হবে না, শক্তি তৈরি হবে না। আর মুদ্রা ছাড়া সেই তৈরি হওয়া শক্তি জাগ্রত হয়ে ঠিক পথে চালিত হবে না বা তাকে নিয়ন্ত্রণ করা যাবে না। গ্রন্থ পরিষ্কার বলছে, এই সমস্ত অঙ্গ একসাথে ঠিকমতো অভ্যাস করলেই পূর্ণ সিদ্ধি আসে, শুধু একটা বা দুটো করলে হবে না।
তাহলেই তিনটে স্তম্ভ মিলেই রাজযোগ বা সমাধির মন্দিরের দিকে নিয়ে যায়।
ঠিক বলেছেন, খুব সুন্দর উপমা। এইগুলোই হলো সেই মন্দিরে পৌঁছনোর পথ বা সিঁড়ি।
এই যে এত কঠিন সাধনা, আসন, প্রাণায়াম, মুদ্রা, বন্ধ, এই সবকিছুর চূড়ান্ত লক্ষ্যটা কি? শেষ পর্যন্ত কোথায় পৌঁছনো? What's the end goal?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে এই হঠযোগের কোনো অভ্যাসই কিন্তু নিজে নিজে লক্ষ্য নয়, এগুলো সবই হলো উপায়, এক একটা ধাপ।
আচ্ছা।
চূড়ান্ত লক্ষ্য হল রাজযোগ বা সমাধি। গ্রন্থের শুরুতেই দেখুন বলা আছে, কেবলং রাজযোগায় হঠবিদ্যা উপদিশ্যতে, অর্থাৎ কেবল রাজযোগের জন্যেই হঠবিদ্যার উপদেশ দেওয়া হচ্ছে। হঠযোগ হল রাজযোগের মই বা সিঁড়ি।
আর রাজযোগ মানেই সমাধি?
হ্যাঁ, যখন এইসব আসন, প্রাণায়াম, মুদ্রা, বন্ধ এগুলো ঠিকঠাক অভ্যাসের ফলে কুণ্ডলিনী শক্তি সম্পূর্ণরূপে জাগ্রত হয় এবং ওই সুষুম্না নাড়ির মধ্যে দিয়ে সমস্ত চক্র বা এনার্জি সেন্টারগুলো ভেদ করে একেবারে ওপরে মস্তিষ্কের সর্বোচ্চ শিখরে থাকা সহস্রার চক্রে পৌঁছায়, তখন সেখানে তার সাথে পরম শিব বা পরম চেতনার মিলন ঘটে।
হুম হ্যাঁ। আর এই মিলনের ফল কি হয়?
এই মিলনের ফলেই জীবাত্মা আর পরমাত্মার যে ভেদ সেটা ঘুচে যায়। আমি আর সে এই ভাবনা থাকে না। সাধক তখন সমস্ত রকম দ্বৈত অনুভূতি, মানে সুখ, দুঃখ, ভালো মন্দ, জন্ম, মৃত্যু, এইসবের পারে চলে যান। তিনি লাভ করেন পরমানন্দ, মানে চূড়ান্ত ব্লিস বা আনন্দ।
এটাই সমাধি।
এটাই সমাধি। একে তুরীয় অবস্থা বা সেই উন্মনি অবস্থাও বলা হয়। তখন মন তার নিজের উৎসে, মানে আত্মাতে ফিরে যায়, সম্পূর্ণ বিলীন হয়ে যায়, আর কোনো বাইরের ভাবনাও বা বাসনা থাকে না। এটাই যোগের চরম লক্ষ্য, মোক্ষ বা মুক্তি।
আর এই যে চরম সিদ্ধি, এই সমাধি অবস্থা, এটা লাভ করতে কতদিন লাগতে পারে সে বিষয়ে কি কোনো ধারণা দেওয়া হয়েছে?
দেখুন, সিদ্ধিলাভের সময়টা তো আসলে নির্ভর করে সাধকের নিজের যোগ্যতা, তিনি কতটা নিষ্ঠা দিয়ে, কতটা একাগ্র হয়ে অভ্যাস করছেন, আর তার পূর্বজন্মের সংস্কার কেমন, এই সব কিছুর উপর।
ব্যক্তিভেদে এটা ভিন্ন হবেই।
হ্যাঁ, তা তো ঠিক।
তবে গ্রন্থে এক জায়গায় একটা ইঙ্গিত মতো দেওয়া আছে। বলা হয়েছে, যদি মধ্যম অধিকারী সাধকও হন, মানে খুব উচ্চকোটির না হলেও, তিনি যদি যোগ্য গুরুর নির্দেশ ঠিকঠাক মেনে একাগ্রভাবে বারো বছর ধরে এইসব হঠযোগের অঙ্গগুলি অভ্যাস করেন, তাহলে তিনি সিদ্ধি লাভ করতে পারেন।
বারো বছর, বেশ দীর্ঘ সময় তো।
অধ্যবসায়। আর যেটা বারবার মানে পাতায় পাতায় জোর দিয়ে বলা হয়েছে, তা হল গুরুর গুরুত্ব।
গুরুর ভূমিকাটা খুব জরুরি বলছেন।
অপরিহার্য, কারণ এই পথ খুব সূক্ষ্ম, আর এই যে কুণ্ডলিনী শক্তি, এটা ভীষণ শক্তিশালী। একে জাগানো বা একে নিয়ে কাজ করাটা ঠিকঠাক জানা না থাকলে শুধু কঠিনই নয়, বিপজ্জনকও হতে পারে। তাই সঠিক গুরু বা পথপ্রদর্শক ছাড়া এগোনো প্রায় অসম্ভব।
আর গোপনীয়তার কথাও কি বলা হয়েছে?
হ্যাঁ, এই বিদ্যাকে খুব গোপন রাখতে বলা হয়েছে। মানে যাকে তাকে শেখানো বা আলোচনা করার বিষয় এটা নয়। কারণ অযোগ্য বা যার মানসিক প্রস্তুতি নেই, তেমন কারো হাতে পড়লে এর অপব্যবহার হতে পারে বা তার নিজেরই ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য গুরু শিষ্য পরম্পরায় খুব সাবধানে এই জ্ঞান দেওয়া হতো।
তাহলে আমরা এই আলোচনায় দেখলাম হঠযোগ প্রদীপিকা কুণ্ডলিনী জাগরণকে কোনো মিথ বা নিছক ধারণা হিসেবে দেখছে না, বরং যোগ সাধনার একেবারে কেন্দ্রবিন্দুতে রেখেছে।
একদম। শরীরকে আসন দিয়ে স্থির করা, প্রাণায়াম দিয়ে নাড়ি শুদ্ধ করে প্রাণ শক্তিকে নিয়ন্ত্রণ করা, আর তারপর বিশেষ মুদ্রা ও বন্ধের মাধ্যমে এই ঘুমন্ত মহাশক্তিকে জাগিয়ে তোলা এবং তাকে সুষুম্না নাড়ির পথ ধরে সহস্রার চক্রে পরম চেতনার সঙ্গে মিলিয়ে দেওয়া, এই পুরো যাত্রার একটা বিস্তারিত, বলতে গেলে প্রায় বিজ্ঞানসম্মত নকশা যেন এই প্রাচীন গ্রন্থটিতে দেওয়া আছে।
হুম ঠিক তাই। আর আমার কাছে যেটা সবচেয়ে আকর্ষণীয় মনে হয় সেটা হলো, হঠযোগ প্রদীপিকা যোগকে শুধু কিছু শারীরিক কৌশল বা মানসিক শান্তির উপায় হিসেবে কিন্তু দেখছে না।
তাহলে কি হিসেবে দেখছে?
এটা আসলে মানুষের ভেতরে যে অপার সম্ভাবনা লুকিয়ে আছে সেটাকে উন্মোচন করার একটা বিজ্ঞান, একটা প্র্যাকটিক্যাল গাইড। আমাদের এই যে সীমাবদ্ধ আমি বোধ, সেটাকে পেরিয়ে সেই অসীম চেতনার সাথে যুক্ত হওয়ার এক গভীর আধ্যাত্মিক রূপান্তরের পথ।
আর কুণ্ডলিনী জাগরণ? আর কুণ্ডলিনী জাগরণ হল সেই রূপান্তরের চাবিকাঠি, এমন এক মহাশক্তিশালী সুপ্ত এনার্জি যা জাগ্রত হলে সাধককে তার আসল স্বরূপ চেনাতে পারে, তাকে পরম সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারে। এটা শুধু শারীরিক বা মানসিক পরিবর্তন নয়, এটা একেবারে অস্তিত্বের রূপান্তর।
সত্যি এক আশ্চর্য আর গভীর জগৎ। এই আলোচনা শোনার পর একটা প্রশ্ন যেন মনে ঘুরপাক খাচ্ছে।
কি প্রশ্ন?
এই যে কুণ্ডলিনী শক্তি, যাকে ঘুমন্ত সাপের মতো বলা হচ্ছে, কুণ্ডলী পাকিয়ে আছে, এটা কি আক্ষরিক অর্থেই আমাদের শরীরে থাকা কোনো বায়ো ইলেকট্রিসিটি বা কোনো ফিজিক্যাল এনার্জি, নাকি এটা চেতনার বিভিন্ন স্তর খোলার, আমাদের ভেতরের যে বিশাল সম্ভাবনা ঘুমিয়ে আছে সেই রূপান্তরের একটা অত্যন্ত শক্তিশালী প্রতীকী ভাষা? মানে লিটারাল নাকি মেটাফরিক্যাল?
এটা একটা খুব মৌলিক প্রশ্ন।
এর প্রাসঙ্গিকতা কোথায়? আর যদি কেউ সত্যি এই পথে চলতে আগ্রহী হন, তাহলে তার জন্য কতটা মানসিক ও শারীরিক প্রস্তুতি, কতটা সতর্কতা আর সবচেয়ে জরুরি একজন সত্যিকারের যোগ্য পথ প্রদর্শকের প্রয়োজন, এই প্রশ্নগুলো হয়তো আমাদের আরও ভাবনার খোরাক যোগাবে, তাই না?
একদম। এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আরও গভীরে ভাবা যেতে পারে।